Hello, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর এখানে দেখতেই পাচ্ছ আমি শুয়ে আছি। আমার না প্রচণ্ড জ্বর জানো তো। হঠাৎ করে রাত্রি খেয়ে যখন শুলাম, ভালো মানে শুলাম জানো, আর ভোরবেলার দিক থেকে না হঠাৎ খুব জ্বর, এত জ্বর, জ্বরের গুঁতোয় নাকি আমি শুধু ভুলভাল বকছিলাম। প্রচণ্ড জ্বর, আর শুধু জ্বর না, প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা, ব্যথা, মানে এরকম জ্বরে আমি কোনোদিনই ভুগিনি। এর আগেও আমার জ্বর হয়েছিল, মানে এতটা কষ্ট আমি কোনোদিনই পাইনি। এই জ্বরটা যে কী জ্বর আমি নিজেও জানি না, ভীষণ গা হাত পা ব্যথা যন্ত্রণা কাকে বলে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ বরমশাই আমাকে খুবই সেবা করছে। আর ও আজকে দোকান খুলিনি জানো তো। আর আমার একটু কিছু হলে ও আমার পাশ থেকে একদম কোথাও যায় না। তো দেখতেই পাচ্ছ কীভাবে সেবা করছে। আর জলপট্টি দিয়ে দিচ্ছে, প্রচুর জ্বর তাই জলপট্টি দিচ্ছে, ওষুধও খাইয়ে দিয়েছে। তারপরে আমি বলছিলাম আমি আর সহ্য করতে পারছি না, আমাকে হসপিটালে ভর্তি করো। তো বরমশাই বলছে দাঁড়াও আর এক ঘন্টা দেখি, ওষুধ তো সবে খাওয়ালাম, যদি জ্বরটা না নামে, কষ্টটা না কমে তাহলে তোমাকে হসপিটালে ভর্তি করব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আশীর্বাদের কৃপায় ওষুধ খাবার পরে জ্বরটা আমার একটু নামলো। তো এখন বেশ একটু সুস্থ মতো লাগছে। তো সেই কারণে হসপিটালে। আমার শরীর খারাপের কথা শুনে চলে এলো মানু আর রাকেশ, আর সঙ্গে কী নিয়ে এলো দেখো, বার্থডে গিফট। আমার দু তারিখই বার্থডে, তাই ওরা অগ্রিম দিয়ে দিল আমার বার্থডে গিফটটা। আর আমি গেস্ট করছি এটার মধ্যে হচ্ছে আছে রিং। তো আমি একটু ভিডিও করতে ভালোবাসি, লাইট রিং দিয়ে আমাকে বার্থডে গিফটের শুভেচ্ছা জানালো। তো দেখি কেমন হয়েছে। তো আমার মনে হচ্ছে খুব বড়ই হবে রিংটা। আর আমার অনেক দিনের শখ ছিল যে একটা বড় রিং নেব, ভিডিও করব। আর আমি একটু ভিডিও করতে ভালোবাসি খুবই, সেটা তোমরা সকলেই জানো, আমি ভিডিওগুলো পোস্ট করি। আর সেটা মানু আর রাকেশ সেই আশাটাও পূরণ করে দিল। তো চলো দেখি। আর এখানে দেখো গালে হাত দিয়ে বসে আছে মেয়েটা আমার। আর কেমন হয়েছে দেখি তোমাদেরও দেখায়। তো রাকেশকে বললাম তুমি একটু খোলো, দিয়ে খুলে সবাইকে দেখাও কেমন। ভালোই বড়ই এনেছে আর কি। তো চলো তোমরাও দেখতে থাকো, আমিও দেখি।
আমি ও আমাকে এটা খুলতে দাও না।
ওই বাবার সাথে হেল্প করবে, যা বাবার সাথে হেল্প কর।
না না না, তুমি তুমি সব খোলো।
না, এদিকটা এদিকটা খোল, এদিকটা। হ্যাঁ, এদিকটা খোল।
না না,
পারে না নিজে।
কিছু কিনে নেবে তো? আমি তো দোকান ফোকান দিতে পারি না, কিনতে পারি না।
একটা মানুষ দেবে।
মিমি।
মুরগি।
মুড়ি খাবে ও, মুড়ি চানাচুর। একটা আইসক্রিম নিয়ে এসো, কত পঞ্চাশ টাকা দাও না, আইসক্রিম নিয়ে আসো।
কে খাবে?
আমি সব খেতে ভালোবাসি।
কি কি কি
দিচ্ছি, যা যা আমি দিচ্ছি।
লস্যি আনোনি কেন দোকান থেকে? লস্যি। আর শোনো, তুমি কালকে বাড়ি আসার সময় দশটা লস্যি এনে দিও, আমি
আমরা হচ্ছে আইসক্রিমের দোকান আছে।
এই তোর ঠান্ডা লাগছে, লস্যি কি করে?
নিয়ে যাবো। আমি না, তোমার জন্য।
আমার ঘরে ফ্রিজে তোমার জন্য কি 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 শোনো, সাতখানা লস্যি কেনা কেনা আছে।
না, তুমি বের করো,
কিনেছো?
হ্যাঁ, সাতখানা কিনে রেখেছি।
খোলো খোলো,
তুমি বের করো, বের করো।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি, দাও।
আমি সাদাগুলো উঠে তো ধরো, তুমি খোলো।
তোমার তুমি যে ঠান্ডা লাগেছে আমি তো জানি না, আমি কিনে রেখেছি।
ভিডিও হচ্ছে, এটা ভিডিও হচ্ছে তো।
এস খুব চিল্লায় শুরু হয়ে গেল।
আমুলের লস্যি আর
এই এই এটা ভিডিও হচ্ছে তো, চিল্লাচ্ছ কেন?
আর ভয়েস
আমুলের।
বাহ, ভালোই বড়, বেশ বড়।
ঠিক আছে,
এটা রিমোট কন্ট্রোলে চলে।
বাহ, না রিমোর আগেরটাও ছিল রিমোট। মানু নিয়েছিস নাকি? তুই নিস নি? তোর তো একটা দরকার।
কত নিল?
কত নিতে পারে বা?
তাও নেবে হাজার
বারো তেরোশো টাকা।
দু হাজার দু হাজার।
টাকা টাকা নেবে,
ও বারোশো টাকা দাম নেবে।
হাজার টাকা তো নেবে। কারণ আমি সাতশো টাকাতে কিনেছিলাম ছোট রিংটা। যায়নি। আর এখানে দেখতে পাচ্ছ এখন কটা বাজে বলো তো? সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। তো এখন একটু আমার শরীরটা ভালো লাগছিল, তাই ভাবলাম আমি শুয়ে থাকলে না, এই যে দেখতে পাচ্ছি ছোটো বাচ্চাই আমার নাতনিটা, মিমি, বরমশাই, এদের না খুব অসুবিধা হয়ে যায়। এবার আমি আর শুয়ে থাকলাম না, উঠে ওদের একটু চাটা করে দিলাম। তারপরে এখানে একটা তরমুজ ছিল, সেটা একটু কেটে সবাইকে একটু গুছিয়ে দিলাম। এবার আমি শুয়েছিলাম সকাল থেকে, যেন মাটিটা যেন কিরম খা খা করছিলো জানো না। এবার ওরাও ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারছিল না, রান্না টান্না ঠিক করে হয়নি, কোনো রকম দুটো ভাত করেছিল, বড় মেয়ে একটু তরকারি রান্না করে দিয়ে গেছিলো। যতই হোক ঘরের মেয়ে ছেলে দেখবে যদি শুয়ে থাকে তাহলে কিন্তু ঘরটা অচল হয়ে যায়, যতই ঘরে সব কিছুই থাকুক না কেন তবু খা খা করে। তো আমার না ওইসব দেখতে একদমই ভালো লাগে না। তো আমার খুব কষ্ট হচ্ছিলো, আমার গা হাত পা ভীষণ ব্যথা, তবু কষ্ট করে উঠে যে না বাচ্চাগুলো সব সন্ধ্যাবেলায় কিছু একটা টিফিন দিই ওদের, তাই ওদের একটু এই তরমুজ কেটে দিলাম, একটু চাটা করে দিলাম, সবাই খেলো। আর এই যে এখানে দেখো তরমুজ সবাইকে একটু প্লেটে করেই দিচ্ছি, কারণ যেহেতু আজকে না সবাই বাড়িতে আছে, আমার শরীর খারাপ বললে সবাই বাড়িতে আছে। তো জামাইও এসেছে, মেয়েও এসেছে, সবাই এসেছে দেখতে, এবং কি আমার মেসো মশাইও দেখতে এসেছে। তো একটু জ্বরে, এবার ওরা সব বসে বলো কেমন লাগে আমি যদি শুয়ে থাকি, তাই না? তা উঠে পড়লাম, তো সবাইকে একটু দেওয়া হলো। আর এখানে বরমশাই দেখো খাচ্ছে, আর ও খেলা নিয়ে বসে আছে, খেলা।
তো বন্ধুরা, এখানে আমার বুদ্ধি বুদ্ধি চলে এলো যে এক মিনিটের মধ্যে যে যত তাড়াতাড়ি তরমুজটাকে পুরো শেষ করতে পারবে তার জন্য এই দশ টাকার কয়েন। আর এখানে আমরা টাইমার টাইমারের ব্যবস্থা করে নিয়েছি। এখানে এক মিনিট করা হবে, এক মিনিটের মধ্যে যে যতটা শেষ করতে পারবে, যত তাড়াতাড়ি তরমুজ, তারা সে আজকে দশ টাকাটা পেয়ে যাবে। তো চলো দেখে নিই। এই তো স্টার্ট করছি।
বীজগুলো খেয়ে নিবি নাকি? বীজগুলো ফেল, গলায় না আটকে যায়। কে হবে, কে হবে দেখি। পুচু ফার্স্ট হয়ে যাবে, পুচু ফার্স্ট হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ
তাড়াতাড়ি পুচু, তাড়াতাড়ি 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 পুচু তাড়াতাড়ি।
আরে চিবাস পরে, আগে ঢুকা, পরে চিবাবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঢুকা ঢুকা ঢোকা ঢোকা, হ্যাঁ ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে, পরে চিবাবি।
এক মিনিট হয়ে গেছে। তাহলে কার বেশি আছে?
স্টপ।
বেশি কার আছে?
মিমির বেশি আছে, প্রচুর ছোট ছোট আছে, আর
হুম
হ্যাঁ মিমির বেশি।
মিমির বড় আছে।
পুচু, পুচু ফার্স্ট হবে, তোমার বেশি আছে।
হবে না, তখন তো একটাই আছে, ও তো তিনটে টুকরো।
হ্যাঁ হবে না মানে কি? না, ও তিনটে, ও তো ছোট ছোট টুকরো।
ও তো ছোট ছোট।
তাহলে আজকের উইনার হলো পুচু।
না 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 না, হবে না হবে না, যে আগে।
কোনো কোনো কথা না, কোনো কথা না, বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত,
আচ্ছা এটা আমি চেঞ্জ করছি, চেঞ্জ করছি এবারে।
বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত।
এবারে যে আগে খেতে পারবে সে দশ টাকাটা পাবে।
না না, কোনো চেঞ্জ হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকিয়ে নে, আরে ঢুকিয়ে নে। প্রচুর প্লেট খালি, প্রচুর দামি না। প্রচুর দশ টাকা।
আস্তে আস্তে আস্তে। ও টাকা নিয়ে পালিয়ে গেছে, ও টাকা নিয়ে পালিয়ে গেছে তাড়াতাড়ি করে। ও পালিয়ে গেছে। কেমন দেখলে টাকাটা তুলে?
খাবো না।
হবে না মানে কি? ও খেয়ে তো নিয়েছে, কম্পিটিশন শেষ করার পরে ও ব্যাক করেছে, কিচ্ছু করার নেই।
না না ও।
অজিত অজিত।